দুই দিন ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছিল, কলা গাছের অবস্থাগুলো খারাপ হয়ে গেছে, বাড়ির পাশে পানি জমে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের সাথে শেয়ার করব, এই তো আমার বাড়ির আঙিনায় কিছু কচু গাছ হয়েছিল, সেখানে কিছু লতি ছিল। আসলে পানি আসলে এগুলো সবই ডুবে যাবে, তাই চিকন চিকন থাকতে আমাকে তুলে ফেলতে হচ্ছে। তো আমি লতিগুলো তুলে নিচ্ছিলাম, এগুলো আজকে রান্না করব। তারপর আমি কলা গাছের কিছু পাতা পরিষ্কার করে দিচ্ছিলাম, কারণ বৃষ্টিতে ভেঙে গেছে যতটুকু আর কি আমি হাত দিয়ে নাগাল পেয়েছি। তারপর এই লতিগুলো আমি কেটে কুটে নিব। এখন যেহেতু ছোট ছোট লতি কাটতে অনেকক্ষণ সময় লাগে এগুলা। লতিগুলো কাটা আমার প্রায় শেষ। এখন লতিগুলোকে আমি কিছুটা লবণ দিয়ে মেখে রাখবো, তাহলে আর গলা ধরবে না। এখানে আমি কিছু শুকনো মরিচ নিয়ে নিলাম আর রসুন নিয়ে নিলাম আর একটি ফেওয়া মাছের চেপা। আপনারা কে কি বলেন এই চেপাকে জানি না, কিন্তু আমাদের এখানে ফেওয়া মাছের চেপা বলে। এগুলোকে আমি এখন একসাথে বেটে নিব। অনেকে আবার চেপাটা আস্তে ছেড়ে দেয়, কিন্তু আমার ভালো লাগে না। আমি চেপাটাকে পরিষ্কার করে ধুয়ে এখন বেটে নিলাম। এই তো আমার বেটারটা রেডি হয়ে গেছে। তারপর কড়াইতে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে নাড়াচাড়া করব। লাল হয়ে যখন আসবে তখন আমি একটু লবণ আর ওই সেই বেটারটা দিয়ে দিব। তারপর কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর একটু পানি দিব, যদি আর কি লাগে। বেশি পানি দেওয়া যাবে না, লতিতে বেশি পানি দিলে আর কি নরম হয়ে যায়। তারপর লতিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। এদিকে লতি থেকে পানি উঠে আসছে। লতিতে আলাদা করে পানি দেওয়ার প্রয়োজন হয় না। এখানে আমি দিয়ে দেব লেবু। এই পর্যায়ে যদি আপনারা লেবুটা চিপড়ে দেন তাহলে আর এই জংলা লতিটা গলায় ধরবে না। তারপর লতির মধ্যে দিয়ে দিলাম চারটে কাঁচামরিচ। তারপর ভালোভাবে ভাজা ভাজা করে নিব যাতে কোনো ধরনের পানি না থাকে। তো এই তো আমার লতিটা রেডি হয়ে গেছে। অনেক সময় কিন্তু সাধারণ খাবার অসাধারণ মনে হয়। আজকে লাল শাকটা অনেক মজা হয়েছিল, কোনটা রেখে কোনটা খাবো আমি ভেবেই পাচ্ছিলাম না। তারপর লতিটাও খেতে হবে, যেহেতু এত কষ্ট করে রান্না করেছি। তারপর আমি লতিটা দিয়েও খেয়ে নিচ্ছি। আসলে অনেক মজা হয়েছে। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।